আজ চলে এলাম বিয়ে বাড়িতে, আমার এক বন্ধুর কাকার বিয়ে। আর দাড়ির এইরকম অবস্থা নিয়ে তো যাওয়া যাবে না, তাই ঝটপট দাড়ি ফাড়ি কেটে ফ্রেশ হয়ে চলে এলাম কিছু গিফট নিতে। এখান থেকে ভালো দেখে একটা গিফট নিয়ে নিলাম। আর বিয়ে বাড়িটা আমাদের একদম বাড়ির কাছেই, তাই দশটার সময় নর্মাল ড্রেসে এসে নাস্তাটা করে নিলাম। এখানকার ডেকোরেশনটা কিন্তু বেশ ভালো লাগছে। এরপর দুপুরবেলায় বাড়ি এসে ভালোভাবে রেডি ফেডি হয়ে নিলাম। কেমন লাগছে বলো কিন্তু সবাই। বিয়ে বাড়ি পৌঁছে এবার সবচেয়ে ডিফিকাল্ট কাজ, যে গিফটটা কে দেবে। কি হয় জানি না, কিন্তু এই গিফট দেওয়ার সময় প্রচুর নার্ভাস লাগে। প্রথমে তো আমি গিফটটা নিয়ে হিরোর মতো চলে যাচ্ছিলাম, তারপর ওখানে পৌঁছে আমি গিফটটা রাহুলকে দিয়ে দিলাম যে তুই দে ভাই। এরপর গিফটটা দিয়ে আমরা ওয়াসিমের কাছে কিছুক্ষণ বসে গল্প করলাম। ওরই কাকার বিয়ে আজকে। বরের কাছে খাবারের যেসব অ্যারেঞ্জমেন্ট হয় সেটাতে বন্ধুদের সাথে একটু হাত লাগিয়ে দিলাম আর কি। তারপর নিচে এসে একটু ঘোরাঘুরি করার পর ভাবলাম এরপর খেয়ে নিই, অলরেডি তো আড়াইটা বেজেই গেছে। কিন্তু ওয়েট, ওরে বাবা, ভিড়টা দেখুন খালি একবার। বাইরে তো এত ভিড় লেগে আছে, আর ভেতরে খাবার জায়গাটাও পুরো প্যাকড আপ হয়ে আছে। আমরা সবাই তো বাইরে ওয়েট করছিলাম আর ভাবছিলাম কখন খেতে বসবো কে জানে। অবশেষে প্রায় পৌনে চারটের সময় আমরা খেতে বসলাম। যাই হোক, ভালোভাবে খাওয়া দাওয়া শেষ করে কিছু ফটো ফটো তুলে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। আর হ্যাঁ, অবশ্যই নতুন বরবউয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তাদের ম্যারিড লাইফ যেন খুব ভালো কাটুক। ব্লগ ভালো লেগে থাকলে লাইক শেয়ার ফলো করে যাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।